এই কাবাঘর প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই তওয়াফ চলতেছে এবং ঈসা আলাইহিস সালামের পরবর্তী যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 500 বৎসর এই সময়টাতে আমরা যারা বলি আইয়ামে জাহেলিয়াত, এই জাহেলিয়াতের যুগেও তারা কাবাঘর তওয়াফ করত। ইতিহাস, হাদিস, কোরআন তাই বলে, আপনারাও জানেন কাবাঘর তওয়াফ হইতো। তো তারা কাবাঘর তওয়াফ করতো কিভাবে? রাসূলের দেখানো পথ তরিকা অনুযায়ী না, তাদের তরিকা ছিল আলাদা। তারা কাবাঘরকে খুব সম্মান করত, কাবাঘরকে খুব সম্মান করতো, আল্লাহকেও বিশ্বাস করত যে কাবাঘরে তওয়াফ করলে তাদের বিপদ আপদ মুসিবত দূর হয়ে যায়, এটা তারা বিশ্বাস করত। ওইটা তারা কাবাঘর তওয়াফ করতো, পুণ্যের কাজ মনে করত। তো তারা কাবাঘরতে তওয়াফ করতে যায় বেশি সম্মান দেখাইছে। কিরকম বেশি সম্মান বলতে অতিরঞ্জিত সম্মান, বা যেটা পথের নির্দেশনা এরকম একেবারে সম্মান দেখাতে যায় উলঙ্গ হয়ে তওয়াফ শুরু করে দিয়েছে। কি হইয়া? উলঙ্গ হয়ে, বিবস্ত্র হয়ে। তাদের শর্ত ছিল কি, যে আমরা দুনিয়াতে আসছি বিবস্ত্র হয়ে, বিবস্ত্র হয়ে আসছি না আমরা, আমাদের কারো কি পোশাক ছিল? ছিল না, কারো পরনে পোশাক ছিল না। অতএব তাদের যুক্তি ছিল আমরা যখন মার্কেট থেকে আসছি নিষ্পাপ অবস্থায় আসছি, কারো কোনো পাপ গুনাহ কিচ্ছু ছিল না, অতএব তখন তো আমাদের কোনো পোশাক ছিল না, অতএব আমরা এখান থেকে কাবাঘরকে তওয়াফ করে আমরা নিষ্পাপ হয়ে যাব, অতএব আমাদের একবার কাপড় চোপড় কিছুই থাকবে না। নাউজুবিল্লাহ বলি, কাপড় চোপড় থাকবে না। একটা বয়স পর্যন্ত আপনার এটা আল্লাহ মাফ করে দিয়েছেন, উলঙ্গ হইলেও গুনাহ নাই, পাপ হবে না। কিন্তু আবার একটা বয়স হইলেই আপনাকে কি পোশাক পরিধান করা ফরজ করে দিয়েছেন আল্লাহ। কে করে দিয়েছেন? আল্লাহ। আপনার আবরু ঢাকার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। পুরুষের জন্য নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এটা ঢেকে রাখা ফরজ প্রত্যেক পুরুষের জন্য, প্রত্যেক পুরুষের জন্য এটা ঢেকে রাখা ফরজ করে দিয়েছেন আল্লাহ। এটা একটা বয়স পর্যন্ত, আপনি 4-5 বছর বয়স পর্যন্ত আপনার সারাদিন ল্যাংটা হয়ে হাঁটলেও আপনাকে আল্লাহ একটা গুনাহ দেবে না, আপনার আমল নামায় একটা গুনাহ লেখা হবে না। হবে? হ্যাঁ, হবে না। আবার আপনি 10 বছর 12 বছর বয়সে যান, বয়স হয়ে গেলে তখন আপনি এই হাঁটুর উপরে কাপড় উঠাইলে আপনার ফরজ তরক হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? ফরজ তরকের একটা গুনাহ আপনার আমল নামায় লেখা হয়ে যাচ্ছে। তাহলে দেখেন বয়সের তারতম্য আছে, আছে না? হ্যাঁ, তো এখন আরববাসীরা তারা এই চিন্তা ভাবনা করছে, এই শিশুকালের চিন্তা যদি আপনার বয়স্ক বুড়াকালে করে তাহলে কি এটা গ্রহণযোগ্য হয়? গ্রহণযোগ্য না। অতএব তারাও তওয়াফ করছে, তারাও আল্লাহকে বিশ্বাস করছে, কিন্তু বিশ্বাসের মধ্যে পার্থক্যতা আছে। একটা হলো নবীর দেখানো তরিকায় বিশ্বাস করা, এটার নাম হলো ইসলাম। এটার নাম কি? ইসলাম। আমরা সবাই মুসলমান হয়েছি, তাই না? আমরা তো সবাই মুসলমান এখানে, তাই না? এখানে তো অন্য কোনো ধর্মের লোক নাই। অতএব আমরা কিসের ভিত্তিতে মুসলমান হলাম? কালেমার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? কালেমার ভিত্তিতে। কালেমাটা দিয়েছেন কে আমাদেরকে? আমাদের রাসূল। কে দিয়েছেন? আমাদের রাসূল। কালেমা পড়ে যখন আপনি ঈমান আনলেন, এখন ঈমান কাকে বলে যদি আমরা প্রশ্ন করি, মা মানাল ঈমান, ঈমান কি? এই শব্দটা, এই কথাটা আমরা বিশেষ করে বেশি একটা আলোচনা করি না যে ঈমানটা কি। এখন বলা হয়েছে যারা তাফসীর কারক, যারা আমাদের চাইতে লক্ষ কোটি গুণ বেশি জ্ঞানী ছিলেন এলেমের দিক থেকে, আমলের দিক থেকে, তারা বিশ্লেষণ করে বলেছেন যে তিনটা কাজের সমন্বয়ে আপনার ঈমানটা প্রমাণিত হবে। কয়টা কাজের সমন্বয়ে? তিনটা কাজের সমন্বয়ে। একটা হচ্ছে মুখে স্বীকার করবেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকরার বিল লিসান, তারপরে তাসদিক বিল জিনান, অন্তরের বিশ্বাস, মনের বিশ্বাস থাকতে হবে দৃঢ়, হালকা বিশ্বাস হলে হবে না, দৃঢ়তার সাথে থাকতে হবে। আমল বিল আরকান, এবং কাজে পরিণত করা। এই তিনটা সমন্বয়ে আপনি যে কালিমাটা মুখে বললেন, এটাকে যদি আপনি তিনটা পর্যায়ে বাস্তবায়ন করেন তাহলে আপনি ইমানদার, তাহলে আপনি ইমানদার। এখন ইমানদার হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহও একটা নির্দেশনা আমাদেরকে দিয়েছেন কোরআনের মাধ্যমে, রাসূলও বলেছেন। তো যাই হোক, আমি সেই আলোচনাটা পরে আসি, একটু জিকির করে নেই, কারণ আমি জিকিরের আলোচনা থেকে এতটুকু আসলাম। এখন জিকিরটা করব আল্লাহকে আমার মনের মধ্যে স্থান দিয়ে জিকির করব। কি করব? আল্লাহকে মনের মধ্যে স্থান দিয়ে, যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আমার মনের মধ্যে যেন আল্লাহর প্রেম ভালোবাসার সৃষ্টি হয়, জাগ্রত হয়, এভাবে আমরা জিকির করব। আমার সাথে সাথে আপনারা সবাই বলবেন সুবহানাল্লাহ।